আজকে আমরা শিরুরে লইয়া গেছি হসপিটালও, কারণ আমরা শিরুর শরীরও হয়ে গেছে আটাইল, যে তার লাগিয়া হেও শান্তি পায় না, আমরাও শান্তি পাই না। কোনো এক সময় হেরে গড় ঢুকাইলে দেখবা গড় খালি আটাইল, আর যদি আটাইল খানো ঢুকে তে তো প্রবলেম হইব। আর বাইরেও যে তারে রাখতাম দরজার সামনে ঘুমাই তাকে দেখলে খুব মায়া লাগে, এটা লাগিয়া বাইরেও রাখতে পারি না। তো তারে লইয়া গেছি আজকে হসপিটাল। হসপিটাল নিয়া তারে ইঞ্জেকশন মারাইছি। ইঞ্জেকশনের পাওয়ার থাকবো বিশ দিন থেকে ত্রিশ দিন। তো কইছে একটা লিকুইড দিব, লিকুইড যে কোনো এক জায়গাত লাগাইয়া রাখি দিলে শরীরও আটাইল আর আইতো নাই, মরি যাইব। তো আটাইল মারার লাগে এখন আপাতত ইঞ্জেকশন মারাই আইছি, আর বিশ দিন পরে লিকুইড দিব আর একটা ইঞ্জেকশন দিব, তারপরে আমরা শিরো পুরা সুস্থ হয়ে যাব। আর ওখান তারে টেম্পারেচার চেক করে, ইঞ্জেকশন দেওয়ার আগে তার শরীর চেক করিলার যে ইঞ্জেকশন দিলে প্রবলেম হইব নি। তে ইনজেকশন টেম্পারেচার চেক করিয়া দেখছে সুস্থ আছে। ডাক্তার এখন তোমরা কুত্তা তো হেলদি আছে, বহুত ভালো আছে, সুস্থ আছে। তো ইঞ্জেকশন দেওয়ার প্রস্তুতি চলে। আর শিরু ডরাইয়া কিরম খাফের, দেখো তোমরা দেখতে পারা কিরম খাফের শিরু ডরাইয়া, তার মুখে দিয়ে চাইলে কিন্তু মায়া লাগে, বেতালা মায়া লাগে। ডাক্তার আইছে, ডাক্তার I এখন মারবো ইঞ্জেকশন তারে আতাই আতাইয়া মাথাত বাইরে বাইরেইয়া ইঞ্জেকশন ঢুকাই দেইব তাকে। হে বুঝতো না, শিরু বুঝতো না, ইঞ্জেকশন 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 দিলাইছে, দিয়া তারে মালিশ করিয়া দিলার। খুব শয়তান তো হে, হে মানুষের লগে খালি মায়ের করে, আগেও মায়ের করিয়া পেটের মধ্যে বুঝি সিরিয়া রাখি দিছিল, তখন আমি আইছিলাম না, তখনও তার সার্জারি হয়েছিল। সার্জারি করে তার মানে সেলাই আছে পেটের নিচে। এখানে এখন তার ইন যেন সার্জারি হয়েছে এটা দেখের, দেখে চেক সামনে কিরম হয়েছে। খুব শয়তান, মানুষের লগে খালি লাগালাগি করে। বাট এটা হসপিটালের ডাক বাঙ্গিলার নামিয়া দেখো কিতা করে, হে পাগল হয়ে গেছে ইঞ্জেকশন দেওয়া যেমন।